আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি আসলে কোনো ভিডিও পোস্ট করিনি। মাইলস্টোন স্কুলের অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুকে আমি কোনো ভিডিওই পোস্ট করিনি, রান্নার ভিডিও না, কোনো ভিডিওই না। তো মন মানসিকতা ভালো ছিল না বলে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আসলে এই মর্মান্তিক দুর্ঘটনাটা আকস্মিকভাবে ঘটেছে, আর এটা নিয়ে কোনো ইস্যু করা, তারপর এটা নিয়ে আমি ভিডিও করে আমার ভিউ কামানো, এটা আমার কাছে, আমার বিবেকের কাছে কেন জানি বাধা দিচ্ছিল। এই যে একটা ঘটনা ঘটেছে, একটা স্কুলে একটা বিমান বিধ্বস্ত হয়ে আমাদের বাচ্চা, আমাদের টিচার, তাদের এত বড় ক্ষতি হলো। এখানে আমাদের কারও কোনো হাত নেই। আমাদের স্কুল কি জানতো যে আমাদের স্কুলে এরকম একটা ঘটনা ঘটবে? সামান্য একটা হাত থেকে গ্লাস পড়ে ভেঙে গেলে আমাদের কত কষ্ট হয়, আমরা ইচ্ছে করে সেটা করি না। আর এত বড় একটা ঘটনা, এটা কি ইচ্ছে করে ঘটানোর মতো ঘটনা? আমি মনে করি না। আমি মনে করি যে এই ঘটনাটা আকস্মিকভাবেই ঘটেছে, এখানে কারো কোনো দায়বদ্ধতা নেই, কেউ কোনো কিছু ইচ্ছা করে করেনি। যে পাইলট তৌকি, সে মারা গেল, সেও কি চেয়েছিল এই ঘটনা এইভাবে ঘটুক? সেও কিন্তু চায়নি। জন্ম, মৃত্যু এগুলো আমাদের সৃষ্টিকর্তার হাতে। আমরা ঘরে বসেও আমাদের মৃত্যু হতে পারে। এই তো কিছুদিন আগে, এই ঘটনার কিছুদিন পরেই আমার বাচ্চাটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। হঠাৎ করে রাত দুটা বাজে আমার বাচ্চা খুব কান্নাকাটি শুরু করে দিল। তাকে নিয়ে হসপিটালে গেলাম, তাকে এক অনেক অনেক কষ্টের পর আমার বাচ্চা সুস্থ হলো। তো এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, সবাই মেনে নেবে। বাসায় অসুস্থ হয়েছে, আল্লাহ না করুক, এখন যদি আমার বাচ্চাটা হারিয়ে যেত, আল্লাহ নিয়ে যেত, আমার কিচ্ছু করার ছিল না। কারণ জন্ম মৃত্যু এই দুইটাই আল্লাহ তাআলার হাতে, আমাদের সৃষ্টিকর্তার হাতে। তো যাই হোক, আমাদের স্কুলে যারা হারিয়ে গেছে তাদের বাবা মা, তো তাদের কথা বলে আমি শেষ করতে পারবো না, কারণ তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য দান করার তৌফিক দান করুক। তারা কত কিছুই করতেছে, কত কিছু করেছে। আমাদের স্কুলের শিক্ষকরা কিন্তু কখনো তাদেরকে বাধা দেয়নি। কেন দেয়নি জানেন? কারণ তাদের সন্তান হারিয়েছে। কিন্তু ভাঙচুর এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু আমাদের কোনো মানুষেরই কাম্য না।
যাই হোক, আমার এত শক্ত শক্ত কথা বলার দরকার নেই, আমি শুধু আমার কথাগুলোই বলি। এই যে আমাদের সন্তান আমাদের কাছ থেকে যখন স্কুলে চলে যায়, স্কুলের টিচাররা তখন তাদের অভিভাবক হয়ে যায়, মা হয়ে যায়। যদি না হতো তাহলে আমাদের স্কুলে যে দুইজন শিক্ষিকা মারা গেছেন তারা মরতো না, তারা মারা যেত না। তারা আমাদের স্কুলের শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য তাদের প্রাণ দিয়েছে। তাহলে আমাদের স্কুলের শিক্ষকরা, শিক্ষিকারা বাবা এবং মায়ের মতো সব সময় বাচ্চাদেরকে আগলে ধরে রাখে। আমার বাচ্চা প্রতিদিন স্কুল থেকে এসে বলবে, আমার টিচার আমাকে এইটা করেছে, ওইটা করেছে, আদর করেছে, বাবা বলে ডেকেছে। এইগুলো শুনলে আমার গর্বে বুকটা ভরে যায়। আমি আর কি বলবো, আমার ভাষা খুঁজে পাই না। স্কুলটা আমার কাছে অনেক প্রিয়, আমার কাছে এত প্রিয় এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। কেন প্রিয় সেটা জানি না। আমি যখন এই যে এই রাস্তা দিয়ে বাড়িতে যেতাম প্রতিদিন, এখানে আমার ছেলে এই দোলনা ছিল, এই পাশে দোলনার পাশে আমার ছেলে প্রায় বসতো, বায়না ধরতো, কারণ এই দিক দিয়েই আমি আমার বাসায় যেতাম। এত সুন্দর জায়গাটা ছিল যেন বাগানের, ফুলের বাগানের একদম ছড়াছড়ি ছিল এখানে। এখন এই জায়গাটা মরুভূমির মতো হয়ে আছে। এই যে পোস্টারগুলো লাগানো আছে, যতবার আমি এখান দিয়ে যাই আসি আমার বুকের ভেতরটা হু হু করে কেঁদে ওঠে। কিন্তু তাতে কি আমাদের জীবন কারো থেমে থাকবে? যারা চলে গেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুক, আর যারা আছে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য তৌফিক দান করুক আল্লাহ। সবার জন্য দোয়া করি, আমাদের স্কুলের জন্য দোয়া করি, আমাদের শিক্ষিকার জন্য দোয়া করি, যারা আমাদের সন্তানদেরকে মানুষ গড়ার কারিগর হিসেবে নিজেদেরকে সব সময় উৎসর্গ করে, যারা আমাদের সন্তানদেরকে নিজের সন্তান ভেবে নিজের প্রাণ দিতে প্রস্তুত, তারা আমাদের কাছে অনেক বড় কিছু। এই যে আমার বড় ছেলে আর এটা আমার ছোট ছেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্কুলের জন্য, আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন। এই ধরনের মর্মান্তিক ঘটনা যেন আমাদের জীবনে কখনোই না আসে। এটুকুই আজকে, এটুকু করার জন্য, এটুকু বলার জন্য আমি এসেছিলাম আপনাদের কাছে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে আপনারা ক্ষমা করে দিবেন। আর প্লিজ নিজেদের ভিউ বাড়ানোর জন্য গুজব ছড়াবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।